যে যেখানে বসে আছো, দাঁড়িয়ে আছো, একসাথে নিতাই গৌরের নামে হাতে করতালি দিয়ে নিতাই গৌরের চরণ ভজন। কেউ ফাঁকি না দিয়ে প্রেম সে সবাই মিলে। চলো চলো সবাই মিলে একসাথে নিতাই গৌরের নামে প্রেম। নিতাই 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 নিত্যানন্দ গৌর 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 আমার গো গুণধাম। নিতাই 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 নিত্যানন্দ গৌর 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 গুণধাম। সবাই মিলে একসাথে হাতে করতালি দিয়ে প্রেম।
নিতাই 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 নিত্যানন্দ গৌর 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 প্রাণ।
নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
ওগো নিতাই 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 নিত্যানন্দ গৌর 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 প্রাণ। ওই না নিতাই ভজলে ওই না নিতাই বুঝলে গৌর পাবে, তোমরা গাও নিতাইয়ের নাম। গৌর ভজলে নিতাই পাবে, তোমরা গাও গৌরের নাম।
জনিতা রাধে, হরে কৃষ্ণ। একটু ডান টালাটা বাড়াবে, খুলে ডান দিকটা। লীলা কীর্তনের শুরুতে জানাই, কীর্তন জগতের এই অধম কীর্তনিয়া swarupmondal ও আমার ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে সকলের চরণে শত সহস্র কোটি ভক্তিপূর্ণ প্রণাম। জানি তাই যাদের অক্লান্ত পরিশ্রমে এই হরিনামের আয়োজন, যে অক্লান্ত পরিশ্রম করে কমিটির দাদাভাইয়ের এই হরিনামের আয়োজন করেছে, ভগবান তাদের মঙ্গল করুক। আর এই রাতের বেলা, আস্তে কথা নয়, এই রাতের বেলা যারা তোমরা নিজের ঘর ছেড়ে দিয়ে এখানে এসে বসলে, ভগবান তোমাদেরও মঙ্গল করুক। যারা এখনো আসবে বলে বেরোচ্ছে, ভগবান তাদেরও মঙ্গল করুক। যারা হয়তো ভাবছে ঠান্ডা একটু পড়েছে যাব না ঘুমাই, ভগবান তাদেরও মঙ্গল করুক। হ্যাঁ, কারণ আমরা হিন্দু সনাতন ধর্মের মানুষ। এখানে দাঁড়িয়ে আমি যদি বলি যারা হরিনাম করবে তাদের মঙ্গল হবে, যারা করবে না তাদের মঙ্গল হবে না, তাহলে আমার ধর্মটা আস্তে আস্তে আরো ভেঙেই যাবে। এমনিতেই আমরা হিন্দুরা আস্তে আস্তে ভেঙেই বসে আছি। এখানে যে কজন রয়েছে, হ্যাঁ দেখবি একটা মুসলিম ছেলে যখন বিপদে পড়ে, গোটা মুসলিম পাড়া ঝাঁপিয়ে পড়ে তাকে উদ্ধারের জন্য। আর আমাদের হিন্দু পাড়ার জন্য যদি কোনো ছেলে বিপদে পড়ে, আমরা গা বাঁচিয়ে অনেকে চলে যাই, আমার বাড়ির ছেলে তো নয়, ওই পাড়ার ছেলে। আর তার থেকেও বড় কথা, আমাদের মধ্যে একটা জাতের বিচার আছে। হ্যাঁ, অনেকে বলে ও তো আমার জাতের নয়। আমরা সনাতন ধর্মের হিন্দু কম হই, আমরা নিজেদেরকে ওই বাগদি, কেওড়া, মুচি, মেথর, হাঁড়ি, ডোম এই করে করে আমরা ভেঙে রেখেছি। কিন্তু মনে রাখবে, আগে হলো ভক্ত, তারপরে অন্য কিছু। যদি জীবনে ভক্ত হতে না পারো, তাহলে জীবনে তোমার কিন্তু কোনো দাম থাকবে না।
এইটুকু জেনে রাখো, আজকে যে জায়গায় হরিনাম হচ্ছে, সত্যি কথা, ওদিকে মা, এদিকে আবার বাবার থান, এমন জায়গায় হরিনাম শোনাও কপালের ব্যাপার। আর আমি সেই সুযোগ আবার পেলাম হরিনাম গাওয়ার। তাই চলো সবাই মিলে। তবে একটা কথা, যে যেখানে আছো মন দিয়ে, আমি শুরুতে একটা প্রচার করে রাখি, যেটা হলো আমাদের এই একেবারে ধুলাগড় মোড় থেকে একেবারে তুমি যদি কোলাঘাট পর্যন্ত যাও, ওদিকে যদি হলদিয়া যাও, ওদিকে যদি ডেবরা বাজার যাও, দুটো হাই রোডের মাঝখানে প্রত্যেকটা জায়গায় কখনো আমার বাবারা গেলে লক্ষ্য করবে, বড় বড় ব্যানার টাঙানো হয়েছে, লেখা আছে প্রার্থনা সভা। কখনো পারলে একবার দাঁড়িয়ে ব্যানারটা পড়ে দেখো। আমিও ভাবছিলাম প্রার্থনা সভা লেখা, একদিন ভেবেছিলাম, প্রথম যখন দেখলাম ভাবলাম হয়তো হিন্দুদের প্রার্থনা, না, একদিন গাড়ি দাঁড় করিয়ে বুঝলাম বড় করে লেখা প্রার্থনা সভা, শেষে তলায় ছোট করে লেখা আছে হিন্দুদের নয়, যিশু দাদার প্রার্থনা। হ্যাঁ, যিশু দাদা মানে কে গো, চেনো তো নাকি? হ্যাঁ, যিশু খ্রিস্ট, যার নামে 25শে ডিসেম্বর কেক কাটো, সেই যিশু দাদার নামে প্রার্থনা। হিন্দু মায়েরা বউরা মোবাইলেও দেখে থাকবে, এখন মোবাইলে চারিদিকে বেরিয়ে গেছে, কি গো? হ্যাঁ, কত হিন্দু বউরা তারা হরিনাম ছেড়ে দিয়ে, পুজো আচ্চা ছেড়ে দিয়ে ওই প্রার্থনা সবাই যাচ্ছে। তোমাদের পাড়ায় আছে নাকি? হ্যাঁ গো, তোমাদের পাড়ায় আছে? সত্যি করে বলো, আছে? আছে? ঢুকে গেছে? ও বাবা, মনে রাখো একটা কথা বলি, খারাপ ভাবো আর যাই ভাবো, আমি এখানে ধর্ম প্রচার করতে এসেছি। একটা কথা, আজকে যে হিন্দু মায়েরা, তবে কি জানো এরা টার্গেট কিন্তু ছেলেদের নয়, টার্গেট কাদের? মেয়েদের। হ্যাঁ, মেয়ে বউগুলোকে সহজে বোঝানো যায়, ছেলেদেরকে বোঝানো যায় না। ছেলেরা টার্গেট নয়, মেয়েগুলো। তাদের বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যাচ্ছে। সবাই দেখি গলায় সাদা করে একটা ওড়না দিয়ে যিশু দাদার নামে প্রার্থনা। এখানে যে কজন আছে, একটা দামি কথা বলে যাই, 25শে ডিসেম্বর কেক কাটা হয়, কার জন্মদিন? জোরে বলবে, কার জন্মদিন? শুনতে পেলাম না, বলো। যিশু খ্রিস্ট। ওই দিনটা বলা হয় বড় দিন। আচ্ছা, এবারে বলো, আমাদের গৌরহরির মহাপ্রভু জন্মদিন কবে মায়েরা? বলো। হ্যাঁ, দেখো এটা সবাই বললো না। হ্যাঁ, দোল পূর্ণিমার দিন। হ্যাঁ, মানে কিরাম ব্যাপার, নিজের বাবার নাম জানে না, কাকার নাম। একবার উলুধ্বনি দিয়ে দাও, মালা চন্নাটা হয়ে যাক। উলুধ্বনি সবাই একবার।
জয় নিতাই। হ্যাঁ, আসলে আমার কথাটা আমি একদম সামনাসামনি দেখলে একটু হয়, কিন্তু আমি তুমি করেই কথা বলি। যাই হোক, গুরুজনদের সবাই তো সব বয়সী আছে, যার জন্য কিছু মনে করো না বাবা, একটু মানিয়ে নিও। তো যাই হোক, যে কথাই ছিলাম, যে যেখানে আছে, আমাদের গৌরীর জন্মদিন দোল পূর্ণিমা তিথি, দোল পূর্ণিমার দিন। এবারে এখানে আমরা সবাই 25শে ডিসেম্বর কেক কাটি, কিন্তু দোল পূর্ণিমার দিনে আমরা কজন মাগো বাড়িতে পায়েস রান্না করি? করি না। হ্যাঁ, দোল পূর্ণিমার দিনে বাড়িতে মাংস রান্না হয়। দোল পূর্ণিমার দিনে আমরা ছেলেরা মদ খেয়ে হই হই করে রং মাখি, কিন্তু বাড়িতে পায়েস রান্নাও হয় না, আর ঠাকুর ঘরে ঠাকুরের কাছে দেওয়াও হয় না। এই করে করেই তো আমাদের ধর্মটা শেষ হয়ে যাচ্ছে, আর বলতে গেলেই খারাপ হয়ে যাবে। হ্যাঁ, বলা যাবে না, মনে রেখো, হয়তো বছর পাঁচেক পরে হরিনাম আর হবে না বাবারা। সত্যিকারের জন্য দায়ী অন্য ধর্মের মানুষ নয়, আমরা নিজেরা দায়ী। আমরা নিজেরাই নিজেদেরকে ভেঙে ভেঙে আস্তে আস্তে শেষ করে ফেলছি। হ্যাঁ, যে গলায় মালা পরলো সে দেখতে গেল কি, যে মাছ মাংস খায়, যে মালা পরে না, তাকে দেখবে টন টিটকিরি কেটে কেটে একেবারে শেষ করে দিল। নিজে মালা পরবো, যে পরেনি তাকে আমি পরাবো, সেই চেষ্টা করতে হবে। আমি পড়েছি, আর যে পড়েনি তাকে আমি পিছনে কটু কথা বলবো তার পিছনে না, তাহলে হবে না। ধর্ম কোনোদিন একত্রিত হবে না। তবে একটা কথা, যদি কেউ হিন্দু ধর্ম ছেড়ে দিয়ে যিশু দাদার প্রার্থনা করতে চাও, হ্যাঁ, সব দিকেই জ্বালা, একদিকে আব্বা একদিকে যিশু দাদা, কোন দিকে হিন্দুরা যাবে আমি ভাবি। প্রেম সে এই দেখো, যিশু খ্রিস্টর নামে যারা প্রার্থনা করো, যিশু দাদার কোনো ধর্মকে অসম্মান করছি না, যেটা তত্ত্ব তুলে ধরছি। যিশু খ্রিস্টকে 5টা পেরেক মারতে, 4টে থেকে 5টা পেরেক মারতে উনি হরিবল হয়ে গেল। খারাপ ভাবে নিও না, উনি দেহ রাখলো, তার নামে আমরা প্রার্থনা করি। আর আমাদের হিন্দু ধর্মে, সনাতন ধর্মে ভগবানের কথা বলবো না, ভগবানের ভক্ত গঙ্গাপুত্র ভীষ্ম, পিতামহ ভীষ্ম, তাকে অর্জুন তোমরা জানো সারা শরীরে তীর মেরেছিল কুরুক্ষেত্রের যুদ্ধে। কি বাবা, সারা শরীরে তীর মেরেছিল, বেঁচে ছিল কতদিন? 58 দিন। অনেকে বলে দাদা কেন বেঁচে ছিল ভীষ্ম জানো না? আরে তার বাবা শান্তনু বর দিয়েছিল, ইচ্ছা মৃত্যু প্রাপ্ত ছিল। আরে বাবা, এটাই তো ব্যাপার, আমাদের ধর্মে ভক্তরাও ইচ্ছা মৃত্যু বরণ করতে পারে, যেটা অন্য কোনো ধর্মে হয় না। আসল কথা হলো, যে যতই বড় লোক হও, যে যতই বড় চাকরি করো, বড় নেতা হও, তোমার আধার কার্ডের তলায়, তোমার নামের তলায় যদি তোমার বাবা মার নাম না থাকে, তোমার আধার কার্ডের যেমন মূল্য থাকবে না, ঠিক তেমন যতই তুমি বড় হয়ে যাও, তোমায় ধর্ম ছাড়া চলতে তুমি পারবে না। বাস্তব জগতে আসল জিনিস হলো বাবা মা, আর আধ্যাত্মিক জগতে আসল জিনিস হলো ভগবান। বাড়ির বাইরে যেতে গেলে যেমন বাবা মাকে প্রণাম করে যেতে হয়, বড় বড় কাজ করার আগে ভগবানের নাম করে করতে হয়। হ্যাঁ, চাঁদে রকেট চলে গেল ইসরো থেকে চন্দ্রযান, চাঁদে রকেট ছাড়ার আগেও বিজ্ঞানীরা নারকেল ফাটিয়ে তবে রকেট লঞ্চ করে। আর আমাদের পাড়ার মাধ্যমিক পাস ছেলেটা মোবাইলে গেম খেলে বলে ভগবান বলে কিছু নেই। এটাই তফাৎ। তৎকালীন সময় বিবেকানন্দ উচ্চ শিক্ষিত, তিনি আমেরিকায় গিয়ে হিন্দু ধর্ম প্রচার করলো, গর্ব করে বলল আমি হিন্দু। আর আজকের দিনে আমরা কিছু কিছু ছেলেরা ভগবানের অস্তিত্ব খুঁজতে যাই। মনে রাখবে, ভগবানকে ভক্তিতে পাওয়া যায়, যুক্তিতে নয়। আর ভক্তি দ্বারা ভগবানকে জয় করা একমাত্র যায়।
তাই যে যেখানে বসে আছো সবাই ধর্মটাকে আঁকলে ধরো, নিজের ধর্ম ছেড়ে অন্য ধর্মে খবরদার যেও না। গীতায় বলা আছে স্বধর্মে মৃত্যু শ্রেয়, নিজ ধর্ম গ্রহণ করে রেখে মরে যাওয়া ভালো, তবু নিজের ধর্ম। তাই চলো সবাই মিলে লীলা, যে লীলা হবে লীলার বিষয়বস্তু একটু পরে বলছি, তার পূর্বে সবাই মিলে ওই যে নিতাই গৌরীর নামটা শুরু করেছিলাম, ওই নিতাই গৌরীর নামে একসাথে হাতে তালি দিয়ে নিতাই গৌরীর চরণ ভজন করে তারপরে আমরা লীলার মধ্যে প্রবেশ করব। চলো সবাই মিলে একসাথে একটু করতালি, চাদরের ভেতর থেকে একটু হাত বের করে সবাই মিলে একসাথে তালি দিতে দিতে নিতাই গৌরীর নামে প্রেম সে যে সুরটা শুরু করেছিলাম প্রথমে, সবাই মিলে নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম। তালি দিয়ে সবাই
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 প্রাণ রাম।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 প্রাণ রাম।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 প্রাণ রাম।
একসাথে তালি দিতে দিতে সবাই মিলে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়ত শ্রী গৌরচন্দ্র।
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 একবার সবাই মিলে দুটি বাহু তুলে যে তালিটা নিচে দিচ্ছ প্রেম। নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 প্রাণ রাম।
গৌর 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 গুণধাম।
গৌর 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 গুণধাম।
গৌর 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 গুণধা,
আয় গৌর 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 প্রাণ রাম।
গৌর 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 গুণধাম,
আয় গৌর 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 গুণধাম,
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 গৌর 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 প্রাণ।
জানিতা রাধে। চলো, যে লীলা সাধন হবে, লীলার বিষয় না যেটা ছিল হালকা রাখো, যে লীলা সাধন হবে লীলার বিষয়বস্তু বলি, একটু মন দিয়ে শোনো। গত বছর কি লীলা হয়েছিল মনে আছে? মনে নাই? ঠিক করেছ, ভুলে গেছে। আজকেও যেটা গাইবো ভুলে যাবে, তবেই তো প্রত্যেক বছর কীর্তনের দলকে টাকা দিয়ে আনতে হবে। হ্যাঁ চলো, যে লীলা সাধন হবে লীলার বিষয়বস্তু একটু পরে বলছি, তার পূর্বে সবাই মিলে একটু কথাটা ভালো করে শোনো। এই 2025 সালটা আমাদের খুব কপাল। কেন? এই 2025 সালে আমাদের হিন্দুদের হয়ে গেল সব থেকে বড় মেলা। যে মেলা কি হলো গো? জোরে বলো। না না, কুম্ভ মেলা নয়, মহাকুম্ভ মেলা। একটা মহাতে অনেক কিছু পাল্টে যায়। কেন? 12 বছর ছাড়া ছাড়া কুম্ভ মেলা হয়, আর এবারে যেটা হলো 144 বছর পরে মহাকুম্ভ মেলা হলো। হ্যাঁ, চার জায়গায় কুম্ভ মেলা হয়। এবারে যেখানে হলো এলাহাবাদ, উজ্জয়িন, এলাহাবাদ, প্রয়াগরাজ, আর বাকি তিন জায়গা উজ্জয়িনী, হরিদ্বার আর নাসিক। এই চার জায়গায় কুম্ভ মেলা হয় 12 বছর ছাড়া ছাড়া। আর 12টা কুম্ভ মেলার পরে হয় একটা মহা কুম্ভ মেলা। যারা যারা বেড়াতে গেছো মহাকুম্ভ মেলায়, ভালো, কপাল তোমাদের ভালো। আর যারা যাওনি তারা টিভিতে যারা দেখেছো, কপাল তোমাদের সেখানেও ভালো, চোখে অন্তত দেখেছো। কারণ পরের বার যখন মহাকুম্ভ মেলা হবে তখন আমরা তখন চলে যাব, আমাদের নাতি নাতনিরাও বুড়ো বুড়ি হয়ে যাবে। অতএব কপাল তাদের ভালো যারা ঘুরে এলো, আর যারা যেতে পারলাম না একটু হলেও কপাল খারাপ। তাই চলো, যে লীলা সাধন হবে লীলার মধ্যে যেগুলো জানবো ভালো করে মন দিয়ে মায়েরা শুনতে থাকো। যে প্রশ্নগুলো আজকে প্রথমে দেব সেই প্রশ্নের উত্তর লীলার মধ্যে জানবো। প্রথম প্রশ্ন, এই যে আমরা সবাই বলি রাধা কৃষ্ণ পাশাপাশি মূর্তি দাঁড়ায়, আচ্ছা বিচার করে বলো, রাধা কৃষ্ণ কি একে অপরকে বিবাহ করেছিলেন? কে গো, রাধা কৃষ্ণ বিয়ে করেছিল? না। রাধারানী বিয়ে করেছিল কাকে? আয়ান ঘোষ। আর ভগবান কৃষ্ণ বিয়ে করেছিল, হ্যাঁ, 8 জন প্রধান, বাকি 16,100 জনকে নরকাসুরের কারাগার থেকে উদ্ধার করে স্ত্রীর মর্যাদা দিয়েছিল। অর্থাৎ ভগবানের স্ত্রীর সংখ্যা হলো 16,108।
16,108। তাদের মধ্যে প্রধান কয়েকজন আছে। এবারে বলো, এত জায়গায় আমরা দেখতে পাই, কোন জায়গায় ভগবান তার বউদের নিয়ে ছবি কি তুলেছে? তোলেনি। যত জায়গায় ছবি আছে সব কাকে নিয়ে? রাধা রানীকে নিয়ে। তাই আজকে লীলার প্রথম প্রশ্ন, দাদা প্রেশারটা বাড়িয়ে দাও, কমে যাচ্ছে প্রেশারটা। আজকে লীলার প্রথম প্রশ্ন, রাধা রানীকে কৃষ্ণ ভগবান কেন আয়ানের হাতে তুলে দিয়েছিল? কৃষ্ণ কিন্তু বিয়ের সময় দাঁড়িয়েছিল, চাইলেই কিন্তু নিয়ে চলে যেতে পারত না, নিল না। দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে আয়ানের হাতে রাধারানীকে তুলে দিল, সেটা কেন? এটা প্রথম প্রশ্ন, লীলার মধ্যেই জানবো। দ্বিতীয় প্রশ্ন, এই যে ওখানে মা কালী রয়েছে, এখানে যত আশপাশে দেবীর মন্দির আছে, মা কালী, মা দুর্গা, মা শীতলা, মা জগদ্ধাত্রী, মা মনসা, মা ষষ্ঠী, সব দেবীকে আমরা এক কথায় মা বলি। আচ্ছা বলো, রাধা রানীকে আজ পর্যন্ত কেউ মা বলে ডেকেছ? এই গো ঠাকুমা, বলেছ মা রাধা? কেউ বলেছ মা রাধা? বলা হয় না। তাহলে রাধারানী মেয়ে হয়ে বৃন্দাবনে জন্ম নিল, তাকে মা বলে ডাকা হয় না। দ্বিতীয় প্রশ্ন, কেন রাধারানীকে মা বলা হয় না? তিন নম্বর প্রশ্নের উত্তর জানবো, তিন নম্বর তত্ত্ব জানবো, সেটা হলো, সবাই আমরা জানি রাধারানীর কি কোনো ছেলে আছে? বলো, তোমরা তো রাধাকৃষ্ণ হরিনাম প্রত্যেক বছর এখানে আস্বাদন করো, রাধারানীর কি কোনো ছেলে আছে মায়েরা? হ্যাঁ, যাকে মা বলা হয় না তার ছেলে থাকবে কি করে? কিন্তু আজকে তোমাদের বলে যাই, রাধারানীরও একটা ছেলে আছে, কিন্তু সেটা আমরা অনেকেই জানি না। আজকে লীলার মধ্যে জানবো রাধারানীর সেই ছেলেটা কে, সেই ছেলেটা থাকে কোথায়। এই সকল প্রশ্নের উত্তর আজকে লীলার মধ্যে জানবো। তাই যে লীলা সাধন হবে এই রাত্রিবেলা, লীলার বিষয়বস্তু রইল সোজা সরল কথায় রাধারানীর বিবাহ, বা সোজা কথায় রাধার বিয়ে। তাই চলো এই রাধার বিয়ে লীলা আস্বাদন করব সবাই মিলে। লীলায় যাবার পূর্বে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম করে লীলার মধ্যে প্রবেশ করব প্রেম সবাই মিলে। হ্যাঁ, একটু দরকার আছে হরে কৃষ্ণ নাম। কেন?
এই যে কদিন আগে সরস্বতী পুজো হয়ে গেল, ঠাকুর মশাই আমাদের পূজা নিয়ে যারা পুষ্পাঞ্জলি দিয়েছ, মন্ত্র পড়ালো পুষ্পাঞ্জলির, হ্যাঁ, জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তার হারে বলালো না? আর শেষে গিয়ে কিন্তু বলালো, হাত জোর করে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই দেখো কিরাম মজার ব্যাপার। ওখানে মা কালী আছে, কালী পুজো যখন হয় সারা রাত মন্ত্র হয় মা কালীর, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী নারায়ণী নমস্তুতে, সারা রাত মা কালীর মন্ত্র। আর সকালবেলা ভোরবেলা পূজা শেষ হওয়ার আগে যে সংকল্প করে ঠাকুরমশাই বলে, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যাই পুজো করো না কেন হরিনাম ছাড়া গতি নাই। ওই জন্য কোনো মন্ত্রকে মহামন্ত্র বলে না, এই একটা মন্ত্রকে বলে মহামন্ত্র। হ্যাঁ, তাই মহামন্ত্র নাম সবাই মিলে হাতে করতালি দিয়ে করে আমরা লীলার মধ্যে প্রবেশ করব, রাধার বিয়ে লীলা আস্বাদন করব। চলো সবাই মিলে একসাথে প্রেম সে একসাথে, কেউ ফাঁকি দেবে না। হ্যাঁ, আর তোমাদের ইচ্ছে হাতগুলো কি তুলে দেওয়া যাবে তো? হ্যাঁ হ্যাঁ, চলো সবাই মিলে হাত দুটো তুলে তালি দিতে দিতে হরে কৃষ্ণ নামে তারপরে আমরা রাধার বিয়ে লীলা আস্বাদন করব। প্রেম সে সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে
একসাথে একসাথে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
সবাই মিলে হাত দুটো তুলে একসাথে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
হ্যাঁ ও মায়েরা খারাপ ভেবো না, ওই লক্ষ্মীর ভান্ডার পাওয়ার সময় যেভাবে হাত তুলেছিলে ওইভাবে একটু দাও। হ্যাঁ প্রেম মনে রেখো, যে যাই করো না কেন ওই ভান্ডার এ মাসে ঢুকবে, পরের মাসে খালি হবে। আর এই ভান্ডার যদি একবার ভরে যায় সারা জীবনে খালি হবে না। তাই সবাই মিলে একসাথে আগে এই ভান্ডারটা ভর্তি করো। প্রেম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
একবার উলুধ্বনি দিয়ে হ্যাঁ তোমরাও সবাই মিলে বলে নাও, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.